ডাবল টেম্পার আমার কাছে এগুলো সবগুলোই ডাবল টেম্পার পাইবেন। কেউ যদি ডাবল টেম্পার ছাড়াও নিতে চান অবশ্যই আমার কাছ থেকে টেম্পার ছাড়াও আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা দরজা মাত্র 13,000 টাকা করে।
13,000।
মাত্র 13,000-এর ভিতরে আপনার গ্লাসের যদি টেম্পার গ্লাস নেন, হাই টেম্পার গ্লাস নেন, 40 বছরের যদি কোনো ভাঙে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ সম্পূর্ণ গ্লাসটা আপনি রিটার্ন দিতে পারবেন। এবং লকের গ্যারান্টি আমরা 5 বছর দিয়ে থাকি। 5 বছরের ভিতরে যদি কোনো লক সমস্যা হয় আপনি ইনশাল্লাহ ওই লকটা রিটার্ন দিয়ে আপনি নতুন।
ফুলদানির ভিতর প্রজাপতি ফরিন উঠতেছে, প্রজাপতি না ফরিন,
ভাই খুবই আনকমন ডিজাইন, ডিজাইনটা আমার তো খুবই সুন্দর লাগে ভাই।
দেখলে মনে হয় গ্লাস ডিজাইন নাকি? দামটা মনে হয় একটু বেশি হবে, যেহেতু এটা ফ্রেমটা চেঞ্জ আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়া অ্যালুমিনিয়ামের বডি এবং সাদা ফ্রেম।
আচ্ছা,
অ্যালুমিনিয়ামের এই জন্য সাদার কারণে এটা রেট হলো গিয়া
বলে এটা কিন্তু গ্লাসের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে?
খুবই আলাদাভাবে ডিজাইনটা, এটা কোনো প্রিন্টের ডিজাইন না, সম্পূর্ণ আলাদাভাবে দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা বসানো হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার এই কালারটাও নষ্ট হবে না, ডিজাইনটাও নষ্ট হবে না, যেরকম আছে খুব ওরকমই।
কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই BappaRaj vlogs এর পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু প্রচুর দরজার কালেকশন নিয়ে আমরা চলে আসছি, ডাবল টেম্পার গ্লাস। তো বন্ধুরা, অনেকে কিন্তু এখন বর্তমানে ডাবল টেম্পার গ্লাসের চাহিদা কিন্তু বাড়তেছে, আর সেই সুবাদে কিন্তু আজকে আমরা নতুন বছরে আপনাদের জন্য নতুন নতুন ইউনিক ডিজাইনের কিছু দরজার আর কালেকশন নিয়ে চলে আসছি। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল দরজার প্রাইস সম্পর্কে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এক পিস দরজাও কিন্তু অর্ডার করেন তাহলে কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে আপনারা কিন্তু যে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা এই দরজাগুলো পারচেস করতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি মিরপুরে, আর মিরপুরে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে আহমেদ doors. আর আহমেদ doors এর ওনার আব্দুর রহমান ভাই কিন্তু আমার পাশে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন বছর আর নতুন বছর উপলক্ষে আমার ভিউয়ার্সদের জন্য কেমন ছাড় থাকবে আজকে?
ইনশাল্লাহ আকর্ষণীয় স্যার প্রত্যেক ভিডিওতে আমি দিয়ে থাকি, আর নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ এই ভিডিওতে আকর্ষণীয় কিছু অফার থাকবে।
তো ভাই, আমাদের ভিডিওটা শুরু করার আগে আপনার এই শোরুমের ঠিকানা যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা হবে।
তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ঠিকানা চিনতে না পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই শোরুমে চলে আসতে পারবেন। আর যারা হচ্ছে প্রবাস থেকে নেবেন তারা কিন্তু সরাসরি ফোনের মাধ্যমে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা দেখতে পারবেন। তো আর কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল দরজা প্রাইস সম্পর্কে।
রহমান ভাই, ফার্স্টে কি দরজা দিয়ে শুরু করবো?
ভাই 2025 সালে তো আনকমন কিছু ডিজাইন নিয়ে আসছে, তাহলে আমি এখান থেকে ডিজাইনগুলো দেখা শুরু করি, কারণ অনেকগুলো ডিজাইন তো সব তো একসাথে দেখানো সম্ভব না, এক সিরিয়ালে দেখানো শুরু করবো।
জি জি,
এই ডিজাইনটা আমার 24 সালের ডিজাইন, কিন্তু ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে, এই জন্য ডিজাইনটা আমি এখনো রেখে দিছি কাস্টমারদের জন্য।
এখন অনেক চাহিদা আছে।
হ্যাঁ, অনেকের চাহিদা আছে। ডাবল টেম্পার আমার কাছে এগুলো সবগুলোই ডাবল টেম্পার পাইবেন। কেউ যদি ডাবল টেম্পার ছাড়াও নিতে চান অবশ্যই আমার কাছ থেকে টেম্পার ছাড়াও আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
একটা ডিজাইন আছে দেখেন, খুবই একবারে 25 সালের নতুন ডিজাইন।
মাশাআল্লাহ, এটা কি পিভিসির ভিতর?
হ্যাঁ ভাই, এটা পিভিসির ভিতরে খুবই আনকমন ডিজাইন।
ভাই শুরু করছেন কি গ্লাসে, মানে অ্যালুমিনিয়ামে তো রাখছেন না, পিভিসির ভিতর শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পিভিসির ভিতরে একজন অনেকে বাজেট কম থাকার কারণে আমরা পিভিসির ভিতরে গ্লাসের দরজাগুলো নিয়ে আসছি। আর আপনার যদি চান, কোনো কাস্টমার যদি চায় যে এই ডিজাইনটা আমি অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে চাই, হাই টেম্পার গ্লাসের ভিতরে নিতে চাই, এই সেম ডিজাইনটা আমরা হাই টেম্পারের ভিতরে আপনি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মানে এটা কি বলে টেম্পার না?
না, এটা কিন্তু টেম্পার না, এটা সেফটি গ্লাস বলা হয়।
আচ্ছা, এটা টেম্পার নিতে পারবে পিভিসির ভিতর?
হ্যাঁ, এটা পিভিসির ভিতরে টেম্পার নেওয়া সম্ভব না, কারণ এটা হলো প্লাস্টিক, আর হলে ধরে রাখতে পারবো না, হ্যাঁ ভেঙে যাবে।
ধরে রাখতে পারবে না, ভেঙে যাবে।
এই জন্য অনেকের বাজেট কম থাকার কারণে আমরা এই গ্লাসগুলো নিয়েছি। আর হ্যাঁ, এটার দাম হলো মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা দাম একটু বলে দেন। 6500, চৌকাঠ সহ।
হ্যাঁ, মাত্র 6500 টাকা, চৌকাঠ সহ একবার।
কয় ইঞ্চি চৌকাঠ?
এটা 4 ইঞ্চি চৌকাঠ।
4 ইঞ্চি চৌকাঠের ভিতর না?
হ্যাঁ
আচ্ছা, এমনি যদি কেউ চায় পিভিসির কালারটা চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবো অবশ্যই, কাঠ কালার আছে, কফি কালার আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেটাই জিজ্ঞেস করলাম যে পিভিসির কালারটা চেঞ্জ করে নিতে পারবে। এটার দাম 6500 টাকা।
6500 টাকা। পিভিসির কালার আপনি চেঞ্জ করে নিতে পারবো, সেম এই ডিজাইনটা আপনি অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, বাট এইটাতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, যেহেতু এটা প্লাস্টিক ডোর।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের ভিতরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস্টিকের ভিতরে নিলে ওটা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে অবশ্যই।
আচ্ছা, এরপরে 24-এর আরো একটি ইউনিক কালার দেখতে পাচ্ছি।
এটা কিন্তু 24-এর হিউজ পরিমাণ সেল হয়েছে।
হ্যাঁ,
সিম্পল ডিজাইনের ভিতরে অনেকে এই দরজাটা চয়েস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আর আসলে ভিডিও শুরুতেই অফারটা দিলে দেওয়াটা মানে আমার, হ্যাঁ এক পিস দরজা নিল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দিয়ে দেন, আমি তো দিয়ে দিছি, আপনি দিয়ে দেন।
আর আমার এর আগে যে ভিডিওগুলো ছিল সম্পূর্ণ সব ভিডিওতে 13,500 টাকা করে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা দরজা মাত্র 13,000 টাকা করে, মাত্র 13,000 টাকা।
13,000, 13,000-এ ডেলিভারি চার্জ 13,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং 13,000 টাকা করে
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আরেকটা অফার দিয়ে দেন ভাই, এটা আমার পক্ষ থেকে।
2025 সালে। হ্যাঁ, আর কি দেওয়া যাবে এই বলেন?
ঢাকার ভিতরে যদি 5 পিস কেউ নেয়, ডেলিভারির সাথে ফিটিংটা ফ্রি দিয়ে দেন।
ফিটিং ফ্রি। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
আর ঢাকার বাইরে 10 পিস হলে
হ্যাঁ, ঢাকার ভিতরে ফার্স্ট পিস যে নিবে গ্লাস ডোর, তার জন্য আপনার ওই Fitting charge free.
ডেলিভারির সাথে fitting free।
আর যদি ঢাকার বাইরে নেন তাহলে 10 পিস নিয়ে ফিটিং চার্জ ফ্রি।
ওয়াও, জাজাকাল্লাহ
এটা শুধু আপনাদের অনুরোধে আমি এই অফারটা দিয়ে দিছি।
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি একটু চমৎকার বাঁশঝাড় না?
হ্যাঁ
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই নাকি?
জি,
তো চাঁদ দেখি না, যাই হোক সমস্যা নেই, এখানে চাঁদ নেই, অন্য আরেকটা চাঁদ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা লোক যারা প্রকৃতি ভালোবাসেন, নিজের গ্রামের কথা মনে পড়ে প্রবাসে বসে, তারা কিন্তু এই ধরনের দরজাগুলা ঘরে লাগাইতে পারেন, নিজের প্রকৃতি দেখতে মনে পড়বে নাকি?
নিতে, হ্যাঁ
আচ্ছা, ওয়াও, এটা একটু লাক্সারি ডিজাইন করছে নাকি?
25 সালের নতুন ডিজাইন,
25 সালের নতুন ডিজাইন, বাট এটা হলো পিভিসির ভিতর 6500 টাকা দাম। সেফটি গ্লাস, এটা কিন্তু বন্ধুরা বলেছি এটা কোনো টেম্পার না, এটা আঘাত করলে অবশ্যই ভেঙে যাবে নাকি?
6500 টাকা মাত্র। ভেঙে যাবো কিন্তু এটা ভেঙে পড়ে যাবো না।
পড়বে না, ঝুলে থাকবে।
অনেকটা আছে গ্লাস ভেঙে পড়ে যায়, কিন্তু সেফটি মানে এটার ভিতরে একটা গ্লাস পলি দেওয়া আছে তো, ওই পলিটা গ্লাসটা আটকে রাখে।
আচ্ছা, এটা সেফটি glass, মানে সেফটি করা আছে।
হ্যাঁ, সেফটি গ্লাস, সেফটি করা আছে।
জি আচ্ছা, এরপরে প্রজাপতি, যারা ফুল প্রজাপতি ভালোবাসে দেখেন একটা চমৎকার ফুলদানির ভিতর কত সুন্দর ফুল রয়েছে না বড় ভাই?
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই 13,500 পরিবর্তে 13,000 টাকা।
13,000 টাকা করে এবং ডেলিভারি।
আচ্ছা, এই যে টেম্পারটা কিভাবে বুঝবেন আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে এখানে সিল দেওয়া আছে বন্ধু, দেখতে পাচ্ছেন, এই সিলটা দুই পাশে থাকবে, দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আর মেমোতে কিন্তু অবশ্যই লেখা থাকবে যে ডাবল টেম্পার কিনা লেখা থাকবে। আর যারা সিঙ্গেল টেম্পার কিনবেন মেমোতে লেখা থাকবে সিঙ্গেল টেম্পার।
হ্যাঁ, সিঙ্গেল টেম্পার
জি, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকছে যেটা।
অবশ্যই 40 বছরের ভিতরে আপনার গ্লাসের যদি টেম্পার গ্লাস নেন, হাই টেম্পার গ্লাস নেন, 40 বছরের যদি কোনো ভাঙে, কোনো সমস্যা হয়, আর ইনশাল্লাহ সম্পূর্ণ গ্লাসটা আপনি রিটার্ন দিতে পারবেন। এবং লকের গ্যারান্টি আমরা 5 বছর দিয়ে থাকি। 5 বছরের ভিতরে যদি কোনো লক সমস্যা হয়, আপনি ইনশাল্লাহ ওই লকটা রিটার্ন দিয়ে আপনি নতুন একটা লক নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা পিভিসির ভিতর না?
হ্যাঁ, এটা পিভিসির ভিতরে খুবই আনকমন, সবগুলো ডিজাইন পিভিসির ভিতরে আমরা ডিজাইন গুলো নতুন নতুন ডিজাইন নিয়ে।
অনেক সুন্দর ডিজাইন। এই যে চাঁদ এসে পড়ছে নাকি?
হ্যাঁ, এই যে চাঁদ
এই যে চাঁদ এসে পড়ছে, বলছিলাম চাঁদ আছে, এটা গাছের মধ্যে চাঁদ, অনেক সুন্দর ডিজাইন। যারা প্রকৃতি ভালোবাসেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। আচ্ছা, এরপর আরেকটা পিভিসি আছে ফুলদানির ভিতর, প্রজাপতি ফরিন উঠতেছে, প্রজাপতি না ফরিন,
ভাই, খুবই আনকমন ডিজাইন, ডিজাইনটা আমার তো খুবই সুন্দর লাগে দেখেন।
দেখলে মনে হয় গ্লাস ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস,
আচ্ছা, সো এই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে গ্লাস ডোরের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, টেম্পার গ্লাসের ভিতরে নিতে পারবেন
মাছ আছে, পাশাপাশি ফুলদানি আছে। সো এটার মূল্য রাখা হচ্ছে 6500 টাকা, আর এগুলো হলো 13,500 পরিবর্তে 13,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এক পিস নিলেও।
মাত্র 6500 টাকা। হ্যাঁ, 13,000 টাকা ফ্রি।
আচ্ছা, আরো একটি ফুল ডিজাইন বন্ধুরা, আমরা কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি যেগুলো ইউনিক ইউনিক ডিজাইন। এছাড়াও কিন্তু হাজার ডিজাইন রয়েছে, আপনারা কল দিলে আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে, আপনারা চুজ করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় ছিল ভাই, যদি কারো নিজস্ব কোনো পছন্দ থাকে, নিজস্ব ডিজাইন থাকে, ওগুলা কি আপনারা বানিয়ে দিতে পারবেন কিনা?
অবশ্যই জি ভাই। হ্যাঁ, যার যেরকম আপনার যেরকম চাহিদা অনুযায়ী ইনশাআল্লাহ আমরা চাহিদা অনুযায়ী দিতে পারবো।
আচ্ছা, এই পাশে আসছে কি আরেকটা পিভিসি।
হ্যাঁ
ভাই আজকে তো পিভিসির অনেকগুলো উঠেছেন দেখা যায়।
হ্যাঁ, পিভিসির ভিতরে সবগুলোই নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে, কারণ এই ডিজাইন গুলো আপনি অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন, প্লাস্টিকের ভিতরে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা 6500 থাকবেন।
আপনার হ্যাঁ, 6500 টাকা করে।
আচ্ছা, আমরা বারবার দাম বলে দিচ্ছি আপনাদের মনে রাখার জন্য। এই যে ফুল, যারা গোলাপ ভালোবাসেন, সুন্দর গোলাপ রয়েছে, প্রবাসী বেড়া তা আমার আপুদেরকে এই গোলাপগুলো গিফট করতে পারেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, সুন্দর এমএস ডোরের দেখতে পাচ্ছেন, ডাবল টেম্পার গ্লাস ডোর পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে আরো একটি চমৎকার ফুল ডিজাইন, এটাও কিন্তু পিভিসির ভিতর। ভাই আজকে তো সেইভাবে সাথে সাথে একটা পিভিসি একটা অ্যালুমিনিয়াম, একটা পিভিসি একটা অ্যালুমিনিয়াম নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পিভিসি এবং অ্যালুমিনিয়াম দুইটার মধ্যে রয়েছে এবং ডিজাইনগুলো পেয়ে যাবেন। যারা সমুদ্র সৈকত ভালোবাসেন, সমুদ্রের তীরে নিজেকে হারিয়ে ফেলতে চান, তাদের জন্য এরকম চমৎকার পাথর, ক্রিস্টাল পাথরের মাঝখানে সমুদ্র নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো এই দরজাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 13,000 টাকায়। সো বুঝতেই পারছেন, ওয়াও ভাই এত সুন্দর ডিজাইন, বাস যাত্রা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই মানে বললাম না, 25 সালে সব নতুন নতুন ডিজাইন গুলো নিয়ে আসছে।
এটা 25-এর একদম আপডেট ডিজাইন। এই যে 25 একটা ডিজাইন, এইটার দামটা মনে হয় একটু বেশি হবে যেহেতু এটা ফ্রেমটা চেঞ্জ আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো গিয়া অ্যালুমিনিয়ামের বডি এবং সাদা ফ্রেম।
আচ্ছা,
অ্যালুমিনিয়ামের এই জন্য সাদার কারণে এটা রেট হলো গিয়ে 1000 টাকা বেশি।
1000 টাকা বেশি, মানে 14,000 টাকা পড়বে।
হ্যাঁ, 14,000 টাকা।
বাট এটা ডেলিভারি ফ্রি থাকবে তো?
হ্যাঁ, ডেলিভারি অবশ্যই।
এটা ডাবল টেম্পার থাকবে তো?
হ্যাঁ, ডাবল টেম্পার সবকিছুই থাকবে, শুধু অ্যালুমিনিয়ামটার কারণে, এবং অ্যালুমিনিয়ামটাও অনেক মোটা, অ্যালুমিনিয়ামের কারণে এটা রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থিকনেসটা বেশি না?
হ্যাঁ, 14,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা পড়ছে 14,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা চমৎকার, ভাই এটা আমার ভালো লাগছে, এটাও ভালো লাগছে, খুবই ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ।
খুবই বারান্দার জন্য এটা মানে খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, একটা ব্ল্যাক ফুলদানির ভিতর কত সুন্দর ফুল। আমার মতে আপনাদের নয়ন জোড়ানোর মতো একটি ডিজাইন। এইটার মূল্য রাখা হচ্ছে 13,000 টাকা।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন হলো একটু আধুনিক ডিজাইন, যেটা হলো আপনার জারা ডিজাইন বলে। এটা কিন্তু গ্লাসের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে?
হ্যাঁ, খুবই আলাদাভাবে ডিজাইনটা, এটা কোনো প্রিন্টের ডিজাইন না, সম্পূর্ণ আলাদাভাবে দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা বসানো হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই কালারটাও নষ্ট হবে না, ডিজাইনটাও নষ্ট হবে না, যেরকম আছে হুবহু ওরকমই আপনার ডিজাইন গুলো থাকবে।
মাশাআল্লাহ। এবং এগুলা কিন্তু দরজায় লাগাইলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যায়।
হ্যাঁ ভাই,
এটা হলো এই যে 3D প্রিন্টের আপডেট ভার্সন হলো জারা ডিজাইন না? আচ্ছা, জারা ডিজাইনের মূল্য কত করে রাখছেন বড় ভাই?
ভাই গত ভিডিওতে যারা ডোরের আপনার অফার ছিল আপনার 16,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে ওইটা এখন মার্কেটে ইনশাল্লাহ আমরা দিতেছি এই ভিডিওতে।
করে রাখছেন?
ভাই এটার মূলত আগে ভিডিওতে ছিল 16,500 টাকা, তো এই ভিডিওতে 2025 সালের অফার 15,500 টাকা ইনশাল্লাহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটু রিকোয়েস্ট করি, আমি তো আসলে আপনাদেরকে শুধু রিকোয়েস্টই নেই, ঠিক আছে?
জি ভাই,
সেটা যদি কেউ একটু 2-3 পিস বেশি নেয় সেক্ষেত্রে একটু কমাই দিন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমরা এরকম ওর কতটাও পাথর মন না যে যারা একটু বেশি কোয়ালিটি বেশি হয় আমরা অবশ্যই ওগুলা ছাড় দেই, সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপরে একই মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 করে এই চমৎকার জারা ডিজাইনটি।
হ্যাঁ
বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন গোল্ডেন ডিজাইন, চাইলে আপনি এটা সিলভার নিতে পারবেন, সাদা নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন, ডিজাইনের উপরে ডিজাইনটা থাকবে।
হ্যাঁ অবশ্যই। মাঝখানের এই ডিজাইনটা এখন তো গোল্ডেন কালার, এটা এই ডিজাইনটা আপনার চাইলে সিলভার কালার নিতে পারবেন।
হ্যাঁ, গোল্ডেন যেটা বললাম, হ্যাঁ সিলভার নিতে পারবে, আবার সাদাও নিতে পারবে।
হ্যাঁ, সাদা নিতে পারবেন।
আচ্ছা, তো এগুলোর মূল্য থাকছে কত? 15,500 Offer price.
15,500 টাকা। জি,
আচ্ছা, এরপরে চমৎকার আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, সুন্দর,
এই ডিজাইনটাও অনেক বড়, পুরো গ্লাসটাই ডিজাইন।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক বড়, পুরো গ্লাস ভরে গেছে ডিজাইনটা, অনেক ইউনিক লাগছে। জি, এটার মূল্য 15,500। আচ্ছা, আরেকটা চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
15,500 টাকা।
বন্ধুরা আমি একটু দূর থেকে দেখাই, তাহলে আপনাদের হয়তো ফুল ডিজাইন দেখতে সুবিধা হয়। আচ্ছা
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু মাঝখানে ডিজাইন নেই, মানে নর্মাল 3D প্রিন্টই, ঠিক আছে, 3D print design, but এটার ফ্রেমটা হলো গোল্ডেন। এটার জন্য কি এক্সট্রা কোনো পে করতে হবে?
হ্যাঁ ভাই, গোল্ডেন ফ্রেমের কারণের জন্য 500 টাকা এক্সট্রা হ্যাঁ দিতে হবে।
500 টাকা অতিরিক্ত দিতে হবে। আচ্ছা, আর এমনি অ্যালুমিনিয়ামের কয়টা কালার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে অ্যালুমিনিয়ামের 4টার মতো কালার আছে।
চারটার মতো কালার আছে না?
হ্যাঁ, 4টা কালার আছে।
আচ্ছা, চারটা কালার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চমৎকার পাখি ফুল, তুলা ফুলের মতো, শিমুল তুলা ফুলের মতো লাগছে।
হ্যাঁ ভাই, এই দরজাটা কিন্তু আমি কালকেও দুইটা দরজা সেল করছি।
দুইটা দরজা চলে গেছে কালকে।
হ্যাঁ, দুইটা দরজা ইনশাআল্লাহ সেল করছি।
আচ্ছা, শুধু এই ডিজাইনটা কালকে দুইটা গেছে না?
হ্যাঁ, এই ডিজাইনটাই।
আচ্ছা, ওয়াও, এটা তো ভাই একদম 25-এর ইউনিক ডিজাইন।
এই একটা ডিজাইন আছে।
জি, টপটা কিন্তু খুবই সুন্দর, টপের ভিতরে ফুলটা।
আচ্ছা, এটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এটা যদি কারো বাথরুমের দরজা লাগানো হয় রাত্রে, মানে একটু রিফ্রেশ রিফ্রেশ লাগবে জিনিসটা হলো এই ব্যাপারটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা কিন্তু বন্ধুরা 24-এর মাঝামাঝি ডিজাইন, বাট এটা এত চলে যে ভাই বারবার রাখে, ঠিক আছে?
জি জি,
এটা কেন রাখে জানি না, ভাইয়ের মনে খুব ভালো লাগে। তারপরে এই ডিজাইনটা কিন্তু 25-এর নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? 25-এর নতুন ডিজাইন, লতা এবং ফুল খুবই সুন্দর। এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু বন্ধুরা মাত্র 13,000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর এই সকল যে দরজাগুলো দেখলেন বা প্রাইস সম্পর্কে জানলেন, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার থাকবে। সেই অফার প্রবাস থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে, সেটা কিন্তু হচ্ছে আমরা আব্দুর রহমান ভাইকে বলে দিছি। ভাই অর্ডার দিবেন তো, অফার যেটা দিবেন?
ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের জন্য আকর্ষণীয় আমার পক্ষ থেকে অফার থাকবে ইনশাআল্লাহ।
তো ভাই হচ্ছে ভিডিওটা শেষ করার আগে সহজ করে আপনার এই শপের ঠিকানা যদি আরেকবার বলে দেন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বরের পূর্ব পাশে আসলে ইনশাআল্লাহ আহমদ ডোরের শোরুম পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন, যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনার প্রিয়জনকে শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর চমৎকার দরজাগুলো দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।